পাকিস্তান প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ড নামে অবহিত করেন। কারণ সুইজারল্যান্ডের মতোই পাকিস্তানের ওপর দিয়ে বয়ে চলা নদীগুলোর স্বচ্ছ নীল পানি আর অসংখ্য পাহাড় পর্বত যে কাউকে মুগ্ধ করবে। বন্ধুরা, দেশ বিদেশ বিডির আজকের পর্বে আমরা জানব মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিশালী দেশ পাকিস্তান সম্পর্কে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাকিস্তানের পুরো নাম ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যার ৯৭% মানুষ মুসলিম। দেশটির আয়তন ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার। পাকিস্তান সেনাবাহিনীকে বিশ্বের ৬ নম্বর শক্তিশালী সেনাবাহিনী বিবেচনা করা হয়। দেশটির সেনা সংখ্যা ৬,৫০,০০০-এরও বেশি। এছাড়া পাকিস্তানের সেনাবাহিনীতে পৃথিবীর সবচেয়ে বেশি মহিলা আর্মি আছে। পৃথিবীর সুন্দরী নারী সেনাবাহিনীর তালিকায় পাকিস্তানের অবস্থান চতুর্থ। পাকিস্তানি এসব নারী সেনাবাহিনী রূপে যেমন সুন্দর, তেমনই পেশাদারিত্বে খুবই দক্ষ এবং চৌকস। পাকিস্তানি নারী সেনাদের রূপের গোয়েন্দা জালে প্রায় সময়ই দেখা যায় ভারতীয় সৈন্যরা আটকা পড়ে। পাকিস্তান তাদের এসব সুন্দরী নারী সৈন্যদের ভারতের গোপন সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করে থাকে। পাকিস্তানি এসব নারী সেনাবাহিনীর ফাঁদে পড়ে প্রায় সময়ই ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা অনেক গোপন সামরিক তথ্য পাকিস্তানি গোয়েন্দাদের কাছে সরবরাহ করে। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। পাহাড় আর পর্বত ঘেরা পাকিস্তানের এই শহরটি এতটাই পরিকল্পনা করে সাজানো হয়েছে যে ইসলামাবাদ শহরকে দেখলে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে এসেছেন। আরামদায়ক ৪ থেকে ৬ লেনের রাস্তা, রাস্তার ২ লেনের মাঝখানে দেশি বিদেশি ফুল দিয়ে সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন এই শহরটিকে আপনার কাছে ইউরোপের কোনো শহর মনে হবে। ইসলামাবাদ পাকিস্তানের সবচেয়ে নিরাপদ শহর। পুরো শহরের নিরাপত্তা ১০৪৪টি অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হয়েছে। ইসলামাবাদের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাগুলোর একটি হচ্ছে কিং ফয়সাল মসজিদ। মসজিদটিতে একই সঙ্গে ১ লাখের অধিক মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। পাকিস্তান অর্থনৈতিকভাবে দরিদ্র একটি দেশ। দরিদ্র দেশ হলেও পাকিস্তান বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণায় খুব এগিয়ে রয়েছে। পাকিস্তানে অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে দেশটি তাদের বৈজ্ঞানিক গবেষণার কাজ এগিয়ে নিচ্ছে। পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করে পাকিস্তানের বিজ্ঞানীরা। ১৯৮৬ সালে পাকিস্তানের যমজ দুই ভাই বসিত ও আমজাদ ফারুক পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেন।
যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ ২% বিজ্ঞানীর তালিকায় পাকিস্তান থেকে সর্বমোট ৮১ জন বিজ্ঞানী রয়েছে। শুধুমাত্র পাকিস্তানের কায়েদে আজম বিশ্ববিদ্যালয় থেকেই বিশ্বের শীর্ষ ১১ জন বিজ্ঞানী নির্বাচিত হয়েছে। পাকিস্তানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটিতে মোট ৪টি প্রদেশ রয়েছে। পাকিস্তানের প্রত্যেকটি প্রদেশ খুবই বৈচিত্র্যপূর্ণ। দেশটির এক প্রদেশের মানুষের সঙ্গে অন্য প্রদেশের মানুষের গায়ের রং, ভাষা, সংস্কৃতির কোনো মিল নেই। পাকিস্তানে পাঠান, পাঞ্জাবি, বেলুচ, পশতুন সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে। পাকিস্তানে এমন এক জাতির মানুষের বসবাস রয়েছে যাদের গড় আয়ু ১৫০ বছরের বেশি। পাকিস্তানে এই জাতির মানুষ হুনজাই নামে অধিক পরিচিত। যেখানে সারা পাকিস্তানের মানুষের গড় আয়ু মাত্র ৬৭ বছর, সেখানে হুনজা জাতির গড় আয়ু ১৫০ বছরের বেশি। পাকিস্তানের হুনজা উপত্যকার নারীদের সৌন্দর্য অতুলনীয়। সাদা চামড়া এবং নীল চোখ আর বাদামি চুলের এসব হুনজাই নারী যে কাউকে মুগ্ধ করবে। পাকিস্তানের হুনজাই উপজাতির মানুষকে আলেকজান্ডার the গ্রেটের বংশধর মনে করা হয়। আজ থেকে প্রায় ২০০০ বছর আগে গ্রিক সম্রাট আলেকজান্ডার the গ্রেটের সৈন্যরা পাকিস্তানের সিন্ধু নদীর তীরে অভিযান চালায়। তখন এসব সৈন্যদের উল্লেখযোগ্য একটা অংশ পাকিস্তানে থেকে যায়। তাদেরকে বর্তমানে হুনজাই সম্প্রদায় বলা হয়ে থাকে। পাকিস্তানের এই হুনজা উপজাতির ৯৫% মানুষ মুসলিম। হুনজা সম্প্রদায়ের পুরুষ ও নারীরা যেমন সুন্দর, তেমনই খুব শক্তিশালী হয়ে থাকে। ৭০ থেকে ৮০ বছর বয়সে হুনজাই সম্প্রদায়ের নারীদের মা হওয়া এখানে স্বাভাবিক বিষয়। এমনকি একজন ৯০ বছরের পুরুষও সেখানে বাবা হওয়ার ক্ষমতা রাখেন। যদি আপনি কখনো পাকিস্তানে ভ্রমণ করতে যান, তাহলে অন্তত একবার হলেও হুনজাই উপত্যকা ঘুরে দেখবেন। হুনজা উপত্যকার নারীদের নিয়ে পাকিস্তানে একটা কথা প্রচলিত আছে, হুনজা সম্প্রদায়ের নারীরা চিরযৌবনা, এদের গায়ের চামড়ায় কখনো বয়সের চাপ পড়ে না। রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি যদি কখনো হুনজা সম্প্রদায়ের মা এবং মেয়েকে একসাথে রাস্তায় দেখেন, তাহলে আপনি নিশ্চিত কনফিউশনে পড়ে যাবেন, কারণ মা ও মেয়ের বয়সের পার্থক্য আপনি কখনোই ধরতে পারবেন না। হুনজা উপত্যকায় একজন ৭০ বছরের বৃদ্ধাকেও এখনও ১৬ বছরের টকবগে তরুণী মনে হবে। পাকিস্তানের হুনজা উপত্যকার সৌন্দর্য অতুলনীয়। হুনজা ভ্যালি যে কোনো প্রকৃতি প্রেমীর কাছে লোভনীয়। পাকিস্তানের হুনজা উপত্যকার মানুষের এত বছর বাঁচার মূল রহস্য খুঁজতে ইংল্যান্ডের বিজ্ঞানীরা বেশ কয়েকটি গবেষণা চালিয়েছে। ইংল্যান্ডের বিজ্ঞানীদের গবেষণায় হুনজা উপজাতির মানুষদের বেশি বছর বাঁচার বেশ কিছু গুরুত্বপূর্ণ রহস্য তারা উদ্ঘাটন করেছে।
হুনজা উপজাতি কোনো কিছু নিয়েই দুশ্চিন্তা করে না। ডিপ্রেশন, মানসিক অবসাদ, চাপ এগুলো তাদের সহজাত প্রবৃত্তিতে নেই বললেই চলে। সব বয়সের নারী পুরুষই সূর্যোদয় হতে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে কাটান। একজন ৮০ বছরের হুনজা বৃদ্ধের কাছে দৈনিক ১০-১৫ কিলোমিটার পাহাড়ি পথে হাঁটা দুধ ভাত, ৪০ কেজি শস্য বোঝাই বস্তা অনায়াসেই তারা ক্ষেত থেকে নিয়ে ফেরেন। হুনজারা সারাদিনে মাত্র দুবার খাবার খান। সূর্য ওঠার পরে একটা ভারী ব্রেকফাস্ট ও সূর্যাস্তের পরে হালকা ডিনার, এই শেষ। এর মাঝে হুনজারা আর কোনো খাবার খান না। হুনজা উপজাতিদের ৯৫% জনগণই মুসলিম। তারা সব ধরনের ইসলামিক রীতিনীতি মেনে জীবন পরিচালনা করে, যা তাদের সুস্থ সবল জীবনযাপনের অন্যতম রহস্য। এছাড়া সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো হুনজায় শিক্ষার হার ৯০%, যেখানে আমাদের শহরাঞ্চলের শিক্ষার হার ৭২%-এরও অনেক কম। তাই আপনি যদি এদেরকে ব্যাকডেটেড মনে করে থাকেন তাহলে চরম ভুল করবেন। শিশুকাল থেকেই এই সম্প্রদায়ের মেয়েদের সৌন্দর্য বিকশিত হতে শুরু করে। তাদের অবিশ্বাস্য সৌন্দর্যের আরেক কারণ হলো শারীরিক ব্যায়াম। উপত্যকায় বাস করা এই হুনজা সম্প্রদায়ের মানুষ নিয়মিত শ্বাসক্রিয়ার ব্যায়াম করে, যা তাদের চর্ম ও শরীরকে নানাভাবে উপকৃত করে। একটি কথা প্রচলিত আছে যে কাশ্মীরের নারীরা এই উপমহাদেশের সবচেয়ে সুন্দরী, কিন্তু মজার ব্যাপার হলো হুনজা নারীদের সঙ্গে কাশ্মীরি নারীদের সৌন্দর্যের তুলনা করলে আপনি কনফিউশনে পড়ে যাবেন যে কারা আসলে বেশি সুন্দরী। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজে অপরিচিত পুরুষ বা ক্যামেরার সামনে আসতে চায় না। হুনজা নারীরাও কাশ্মীরিদের মতো মাথায় এক ধরনের টুপি পরে। হুনজারা নিজেদের ভেতর বিবাহের মাধ্যমে বংশধারা অব্যাহত রাখে। হুনজা সম্প্রদায়ের নারী পুরুষেরা পাকিস্তানের পাঞ্জাব, বেলুচ বা অন্য কোনো জাতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না, যার কারণে হুনজা সম্প্রদায়ের মানুষের জিনগত বৈশিষ্ট্য এখনও অটুট রয়েছে। হুনজারা সবসময় প্রাকৃতিক খাবার খেয়ে থাকেন। তাদের খাদ্য তালিকায় রাখেন প্রচুর পরিমাণে শুকনো অ্যাপ্রিকট, লেবু জাতীয় ফল, বাদাম, শিম, ভুট্টা, বার্লি ও বাজরার মতো শস্য। মাংস প্রায় খানই না বলা চলে। খেলেও বছরে এক দুবার ভেড়া বা মুরগির মাংস খান, অন্য কোনো মাংস খান না। এছাড়াও তুমুরু নামে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এক প্রকার উদ্ভিদের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করেন হুনজারা। প্রাচীন রীতি মেনে হুনজারা বছরে ৪ মাস শুকনো অ্যাপ্রিকট ফলের গুঁড়োর শরবত ছাড়া আর কিছুই খান না। দুর্গম স্থানে বাস করার কারণে এবং বিভিন্ন কাজে প্রতিদিনই হুনজাদের প্রায় ১৫ থেকে ২০ কিলোমিটার হাঁটতে হয়। প্রয়োজনীয় খাদ্য ও সবজি হুনজারা নিজেরাই উৎপাদন করেন। এছাড়া হুনজারা সব কথাতেই হাসেন। হাসি, ঠাট্টা, তামাশা তাদের জীবনের অন্যতম অঙ্গ। গোমরামুখের হুনজাকে সম্প্রদায়ের মানুষ দেখতে পাওয়া বিরল ব্যাপার।
বিভিন্ন উৎসবে হুনজারা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করে। এখানকার প্রধান উৎসব হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদে মিলাদুন্নবীর মতো বিভিন্ন ইসলামিক উৎসব। পাকিস্তান অর্থনৈতিক সংকট, সন্ত্রাসবাদ দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হলেও পাকিস্তানের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এখনও অনেকের কাছে অজানা। তো বন্ধুরা, পাকিস্তান নিয়ে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশটি সম্পর্কে জানতে চান তা দ্রুত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।